আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবাজি, তোমার লিগা মালা লিয়া খাবে মালাটা পইরা নাও।
দুলা ভাই, চিনি খাইয়া মিষ্টি মুখ করো।
আরে খাও।
এই মানুষগুলোর মধ্যে থাকা যায় নাকি? হ্যাঁ, এটা তো আমাকে পাগল বানায় ফেলবে।
দুইটা দিনই তো, একটু কষ্ট করো।
2 দিন মাত্র 2 ঘন্টা হয়েছে, এর মধ্যে অস্থির হয়ে গেছি। আরো 48 ঘন্টা বাকি, আমি তো মরেই যাব।
তুমি আইছো, এত দেরি করলা কেন?
বাড়িতে দুলা ভাই আইছে।
তোমার দুলাভাইয়ের লগে কি আমার পরিচয় করে দিবা না?
দুলা ভাই লগে পরিচয় হইতে হলে তাগরে চা পানি খাওয়াইতে হবে।
আরে চা পানি কেন, মিষ্টি খাওয়াবো, মিষ্টি।
তাইলে তো আব্বা টের পাওয়া যাইবো যে তুমি কিপটা না, তোমার লগে জীবন আমার বিয়া দিবা।
আচ্ছা, তোমার বাপে এমন কেন যে তোমার কিপটা জামাইয়ের সাথে বিয়ে দিব?
হিসাব সোজা, যাতে বিয়ের পরে জামাই পিছে খরচ না করা লাগে।
কিপটা শ্বশুর, তুই কি কিপটার কিপটা, তোর সামনে এমন কিপটা আমি করব যাতে মিলিরে তুই আমার হাতে তুইলা দে।
আমার পক্ষে এখানে আর এক মুহূর্ত থাকা সম্ভব না, আমি মানসিক রোগী হয়ে যাচ্ছি, না খেয়ে মরে যাব।
আমার জামাই শিল্পপতি, এইসব খাবার খাইতে পারে না। আপার জামাইয়ের মতন গাইয়া কিপটা।
আমার জামাই গাইয়া? তোর জামাই শিল্পপতি, প্রতিদিন মাছ মাংস ছাড়া খাইতে।